হ্যালো বন্ধুরা, আজকে আমি এঁচোড় দিয়ে মাটন কষা বানিয়ে দেখাবো। দেখুন, প্রথমে কড়াইতে সর্ষের তেল গরম করে নিয়েছি। তেলটা গরম হয়ে যাওয়ার পর এঁচোড়গুলোকে ভেজে নিচ্ছি। এঁচোড়গুলোকে প্রেশার কুকারে একটা সিটি মেরে নিয়েছি। এঁচোড় ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। এখন আলুগুলোকে ভেজে তুলে নেব। নুন দিয়ে দিচ্ছি। এঁচোড় সেদ্ধ করার সময় নুন দিয়েছিলাম, তাই এঁচোড়ে নুন দিইনি। আলু ভাজা হয়ে গেছে, তুলে নেব। এখন ফোড়নে দিচ্ছি শুকনো লঙ্কা, গোটা জিরে, গোটা গরম মশলা আর তেজপাতা। ফোড়নটা একটু ভেজে নিয়ে পেঁয়াজ দিয়ে দেব। পেঁয়াজগুলোকে এখন ভেজে নেব। পেঁয়াজ ভাজা হলে পেস্ট করা মশলা দিয়ে দেবো। পেঁয়াজ, আদা, রসুন, লঙ্কা, টমেটো। এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ হলুদ গুঁড়ো, অল্প একটু নুন, অল্প একটু লঙ্কা গুঁড়ো, টক দই। মাটনটাও দিয়ে দিচ্ছি। এখন খুব ভালোভাবে মিলিয়ে নিয়ে মাটনটাকে কষিয়ে নেব। মেলানো হয়ে গেল। ঢাকা দিয়ে দেবো 15 মিনিটের জন্য এবং গ্যাসের আঁচটাকে মিডিয়ামে রাখবো। 15 মিনিট পর ফিরে এলাম। মাটনটা 70% সেদ্ধ হয়ে গেছে। এখন ভেজে রাখা এঁচোড় আর আলু দিয়ে দিচ্ছি। আবার খুব ভালোভাবে মিলিয়ে নেব। মেলানো হয়ে গেছে। আবার ঢাকা দিয়ে দেব 15 মিনিটের জন্য। গ্যাসের আঁচটাকে এখন লোতে রেখেছি। 15 মিনিট পর ফিরে এলাম। গরম জল করে রেখেছি, সেটা দিয়ে দিচ্ছি। আমার রেসিপিটি আজকে কষা কষা হবে, তাই অল্প একটু জল দিলাম। আবার ভালোভাবে মিলিয়ে নিচ্ছি। মেলানো হয়ে গেছে। আবার ঢাকা দিয়ে দেবো 10 মিনিটের জন্য, যতক্ষণ না জলটা শুকিয়ে যাচ্ছে। দেখুন, 10 মিনিট পর ফিরে এলাম। তৈরি হয়ে গেল আমার মাটন কষা এঁচোড় দিয়ে। সবশেষে শাহি গরম মশলা দিয়ে দিচ্ছি।
আবার মিলিয়ে নেব। মিলিয়ে নিয়ে গরম গরম পরিবেশন করে দেব। মেলানো হয়ে গেল। দেখুন, এখন গরম গরম পরিবেশন করছি। সাথে নিয়েছি ভাত, লেবু, শসা এবং এঁচোড় দিয়ে মাটন কষা। একবার এইভাবে আপনারা এঁচোড় রান্না করে খেয়ে দেখুন, খেতে দুর্দান্ত লাগে গরম ভাতের সাথে। আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। আগামী দিনে আপনাদের জন্য আরও নতুন কোনো রেসিপি নিয়ে আসবো। আপনারা আমার পাশে থাকুন এবং আমাকে সাপোর্ট করুন।